প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের যুদ্ধের দিকে নজর রাখবো। আপনারা নিশ্চয়ই জানেন যে প্রতিদিন আমরা বিভিন্ন ধরনের খবর সংগ্রহ করে থাকি, বিশেষ করে এই যুদ্ধের যুদ্ধময় পরিস্থিতিতে মধ্যপ্রাচ্য অতিষ্ঠ হয়ে উঠেছে। সেখানে সাধারণ মানুষরা বেঁচে থাকবে কিনা তা নিয়ে বড় প্রশ্ন। সেখানে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, খাদ্য নেই, জল নেই, চিকিৎসার বিভিন্ন ধরনের ওষুধপত্র নেই। এই মুহূর্তে সেখানে একটা বীভৎসময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে প্রতিচ্ছবিগুলো দেখছেন সেই প্রতিচ্ছবিগুলো হচ্ছে একেবারেই সেখানকার সাধারণ অধিবাসীদের বাড়ির প্রতিচ্ছবি। এবং এই সাধারণ বাড়ির প্রতিচ্ছবি কেন আপনাদের দেখাচ্ছি, ইসরায়েলি বাহিনী আইডিএফ তাদের তারা কিন্তু যে হিজবুল্লাহ গোষ্ঠী এবং হামাস গোষ্ঠী তাদেরকে নিকেশ করার উদ্দেশ্যেই সাধারণ মানুষের বাড়িঘরে ব্যাপকভাবে আক্রমণ চালিয়ে যাচ্ছে, এমনটাই আমরা বিভিন্ন ধরনের সংবাদ মাধ্যমে পেয়ে যাচ্ছি। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যে প্রতিচ্ছবিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একেবারেই খোদ লেবাননের অধিকৃত যে সমস্ত বসতবাড়ি রয়েছে তার প্রতিচ্ছবি। ইসরায়েলি বাহিনী তারা পণ করেছে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীকে তারা নিকেশ করবে, সে কারণে কিন্তু তারা দাহিয়া ডক্ট্রিন যে নীতি সেই নীতি অবলম্বন করেই চলছে, অর্থাৎ তারা সাধারণ নাগরিকদের বাড়িকেও তারা টার্গেট করছে। এ কারণেই এই মুহূর্তে আপনারা যে প্রতিচ্ছবিটা দেখছেন, সাধারণ নাগরিকদের বাড়িকে লক্ষ্য করে তারা রকেট হামলা চালাচ্ছে এবং সেখানে যে সমস্ত সাধারণ নাগরিক থাকেন তারা অবশ্যই নিহত হয়ে যান। সেখানে বেঁচে থাকার কোনো ধরনের আমার মনে হয় আশা থাকে না। তো প্রিয় দর্শক, আর অপরদিকে হিজবুল্লাহ গোষ্ঠী অর্থাৎ লেবাননের যে প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ, তারাও কিন্তু ছেড়ে কথা বলছে না। তারাও কিন্তু এই ইসরায়েলি বাহিনীকে ঠেকানোর উদ্দেশ্যে বিভিন্ন ধরনের রকেট তারা ব্যবহার করছেন, ড্রোন ব্যবহার করছেন। ইতিমধ্যে বিভিন্ন পরিসংখ্যান অনুযায়ী আপনারা শুনেছেন হয়তোবা সেখানে কয়েক লক্ষ রকেট রয়েছে, ড্রোন রয়েছে। এই মুহূর্তে যে প্রতিচ্ছবিটা দেখতে পাচ্ছেন এটা আজকেরই প্রতিচ্ছবি এবং কিছুক্ষণ আগে তারা কিন্তু এই জাতীয় ড্রোন হামলা চালালো একেবারে ইসরায়েলের বুকে। মাত্র কুড়ি মিনিটের মাথায় তিরিশটি এই সবথেকে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র সোজাসুজি রাডারকে ফাঁকি দিয়ে ইসরায়েলের মাটিতে ফেলে দিয়েছে হিজবুল্লাহের যে সবথেকে ভয়ঙ্কর রকেট। ইতিমধ্যে আপনারা দেখেছেন বহু রকেট কিন্তু তারা ছুড়েছে ইসরায়েলের বুকে, কিন্তু দিনের দিন তারা বিভিন্ন ধরনের অস্ত্র ব্যবহার করে আসছেন, বিভিন্ন ধরনের রকেট ব্যবহার করে আসছেন। তো এই মুহূর্তে একদিকে হামলা, অপরদিকে পাল্টা হামলা। এই পাল্টা পাল্টি হামলায় সাধারণ নাগরিকরা কিন্তু বহু মারা যাচ্ছেন। ইতিমধ্যে আপনারা অনেক চিত্র দেখেছেন যে গাজাতে মানুষ বসবাসের অনুপযোগী হয়ে উঠছে। সেখানে এই মুহূর্তে প্রায় সত্তর শতাংশ বাড়ি ধূলিসাৎ হয়ে গিয়েছে। সেখানে খাবার নেই এবং পানীয় জলের অভাব রয়েছে, চিকিৎসার সরঞ্জামাদির অভাব রয়েছে। একেবারে হসপিটালে বেশ কিছু আমরা ওষুধপত্রও সেখানে দেখতে পাইনি। যদিও পরবর্তীতে ইন্টারন্যাশনাল চাপে বেশ কিছু ওষুধপত্র এসেছিল, কিন্তু সেটা যৎসামান্য। তারপরেও কিন্তু এখনও পর্যন্ত ইসরায়েলি বাহিনী আইডিএফ সেখানে মুহুর্মুহু হামলা চালিয়ে যাচ্ছে, বিভিন্নভাবে তারা হামলা চালাচ্ছে। তো প্রিয় দর্শক, আমি আপনাদের এই মুহূর্তে যে প্রতিচ্ছবিটা দেখাবো সেই প্রতিচ্ছবিটা হচ্ছে একেবারেই হিজবুল্লাহ গোষ্ঠী ঠিক কিভাবে আঘাত করছে ইসরায়েলের বুকে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিচ্ছবিটা, সেটা হচ্ছে ইসরায়েলে কিভাবে আক্রমণ চালানোর উদ্দেশ্যে হিজবুল্লাহ গোষ্ঠী তারা নতুন রকেট লঞ্চ করছে, যে রকেটগুলো দিনের দিন উন্নত মানের হচ্ছে এবং তাদের আক্রমণাত্মক ভঙ্গিও কিন্তু যথেষ্ট বেশি হচ্ছে। তো অবশ্যই আমরা প্রতিদিনের ন্যায় আপনাদের এই যুদ্ধের খবর দেওয়ার চেষ্টা করব প্রিয় দর্শক। তাই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।